হ্যালো সবাই, কেমন আছো? দেখো আমি কালার করব আজকে। দেখো কি অবস্থা আমার ঘর বাড়িগুলো, মানে অনেক দিন হয়ে গেছে কিন্তু কালারই করা হয়নি। তো দেখো আমি আজকে কালার করব। আমার ওপরের ঘরে মানে কালারগুলো বেঁচে গেছে, সেই কালারগুলো দিয়ে আমি একটু একটু করে কালার করে নিচ্ছি। তোমরা দেখো, যেহেতু সামনে পুজো, দুর্গা পুজো বলে কথা, তো কি করব, পয়সা ছিল না কাছে, তার জন্য আর নতুন কালার কিনতে পারিনি। তার জন্য যেগুলো বেঁচে ছিল, আমাদের একটা ঘর কালার করা হয়েছে, সেখান থেকে বেঁচে গিয়ে দেখো কত সুন্দর কালার করে নিয়েছি। আমি জানি না সুন্দর কিনা, কিন্তু আমার কাছে লাগছে খুবই সুন্দর। তোমরা দেখো ভালো লাগছে কিনা বলো। সব থেকে ব্যাপার হচ্ছে দেখো রাত হয়ে গেছিলো, আমি এগুলো কালার লাভ লাভ দিয়েছি, কিন্তু আমার শাশুড়ি মা বললো কি যে পাশ দিয়ে দিয়ে দাও ভালোই লাগবে। তো দেখো আমি দিতে দিতে মানে এগুলো কালার করতে করতে অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় আটটা সাড়ে আটটা বেজে গেছিলো। এ দেখো আমার পুচকু আর আমার শাশুড়ি মা পাশে মানে দেওয়ালের পাশে দাঁড়িয়ে দেখছে কেমন লাগছে কি না। ও দেখো বাটারফ্লাইগুলো কত সুন্দর লাগছে দেখো। এসব মানে আমার আইডিয়া ছিল না, তবুও করলাম। এ দেখো দিনের বেলা দেখো কত সুন্দর লাগছে। তোমরাও এরকম কালার বেঁচে গেলে করতে পারো। দেখতেই তো পাচ্ছ কত সুন্দর লাগছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। এবার তোমরা বলো কেমন লাগছে। অঙ্কিত হাত তালি দিচ্ছে দেখো, অঙ্কিত খুব।